আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর নাইন পয়েন্ট টু এর সাতাশ নম্বর Math নিয়ে আলোচনা করব। আমাকে এখানে মান নির্ণয় করতে বলছে, বলছে থ্রি কট স্কোয়ার যা আছে হুবহু আগে আমরা তুলবো। কি দেখা আছে দেখো, লেখা আছে three cot square sixty degree, then কি আছে, দেন হলো plus one by four, one by four cosec square thirty degree, cosec square কত ডিগ্রি, থার্টি ডিগ্রি, দেন কত আছে, দেন আছে প্লাস ফাইভ সাইন স্কোয়ার কত ফোরটি ফাইভ ডিগ্রি, দেন কত আছে minus four cos square, minus four cos square sixty degree. Am I right? O minus four cos square thirty degree plus five sine square forty five degree minus one by four cosec square thirty degree. Okay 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 ঠিক আছে। এবার দেখো সাইন পঁয়তাল্লিশ আর কস পঁয়তাল্লিশ, কস ষাটের মান আমাদের মুখস্থ। কসেক থার্টি কি সাইন থার্টির উল্টা, আর কট থার্টি কট সিক্সটি কি হবে ট্যান সিক্সটির উল্টো। তাহলে আমরা লিখবো থ্রি ট্যান সিক্সটির মান কত, একটু রিকল করো, এই যে ট্যান সিক্সটির মান হলো রুট থ্রি, তাহলে উল্টালে কত আসবে one by root three, one by root three এর উপর কি হবে square plus one by four cosec থার্টির মান হলো টু এর উপর স্কোয়ার। কেমনে, সাইন থার্টির মান কত তাকাও তো, সাইন থার্টির মান হলো ওয়ান বাই টু, উল্টাইলে উপরে যাবে টু, তাহলে কত হবে টু এর উপর square plus five sine square forty five degree. তো sine square sine forty five ডিগ্রির মান কত ওয়ান বাই রুট টু, তাহলে ওয়ান বাই রুট টু এর উপর আমি কি দিব, ওয়ান বাই রুট টু এর উপর আমি কি দিব স্কোয়ার, দেন মাইনাস ফোর, এই যে cos sixty degree, cos sixty ডিগ্রির মান কত ওয়ান বাই টু, অর্থাৎ এই যে ওয়ান বাই টু এর উপর আমি কি দিব স্কোয়ার দিব। এতটুকু পর্যন্ত কি বোঝা গেছে? I think বোঝা গেছে। এখন দেখো কি হবে, এই যে থ্রি আছে, ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান, রুট থ্রির উপর স্কোয়ার করলে থ্রি। কেন? আমি যদি রুট থ্রির উপরে স্কোয়ার করি তাহলে স্কোয়ার রুট কাটাকাটি গিয়ে থ্রি বের হয়ে আসবে। কি বের হয়ে আসবে? থ্রি বের হয়ে আসবে। Plus one by four, two এর উপর স্কোয়ার করলে কি হবে ফোর, প্লাস ফাইভ ইন্টু ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান, আর রুট টু এর উপর স্কোয়ার করলে টু, মাইনাস এটা তো ফোর ইন্টু, এটা কি আছে দেখো four into four into one by two এর উপর স্কোয়ার মানে কত আসবে ফোর আসবে। এখন এই ফোর এই ফোর কাটা, এই ফোর এই ফোর কাটা, এই থ্রি এই থ্রি কাটা, তাহলে কি থাকলো এটা ওয়ান প্লাস, এখানে কেউ নেই মানে কি আছে ওয়ান আছে, এখানে কি আছে প্লাস পাঁচ অক্ষে পাঁচ, ফাইভ বাই টু, এরপরে কত আছে মাইনাস ওয়ান, ফোর ফোর কাটাকাটি গেলে ওয়ান, মাইনাসের ওয়ান আর প্লাসের ওয়ান কাটাকাটি গেলে কি থাকে one plus five by two. এখন এদের লসাগু করলে আমি কত পাচ্ছি টু, দুই অক্ষে দুই যোগ এটা কত পাঁচ, তাহলে কত পাচ্ছি সাত বাই দুই। ঘটনা কি clear? I think clear. So এই ছিল আমাদের সাতাশ নম্বর Math এর সলিউশন। আমি আরেকবার রিক্যাপ করাই দিচ্ছি। দেখো, এই যে কট স্কোয়ার সিক্সটি ডিগ্রির মান মানে কট সিক্সটির মান ওয়ান বাই রুট থ্রি বসালাম, এই যে স্কোয়ারটা এখানে দিয়ে দিলাম। আবার সেক থার্টির মান টু, এর উপর কসেক থার্টির মান হলো টু, এর মান বসাই স্কোয়ারটা এখানে দিয়ে দিলাম। Sine square forty five degree, sine forty five ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, স্কোয়ারটা আমি দিয়ে দিলাম। Minus minus four four, cos square thirty sixty degree, so cos সিক্সটির মান কত ওয়ান বাই টু, আর স্কোয়ারটা এখানে দিয়ে দিলাম। এখন স্কোয়ারটা একবার ওয়ানের উপর যাবে, একবার কার উপর যাবে, রুট থ্রির উপর যাবে। ওকে, স্কোয়ারটা একবার কার উপর যাবে, একবার যাবে ওয়ানের উপর, একবার যাবে রুট থ্রির উপর। তাকাও, আবার এখানে এই স্কোয়ারটা গেল টু এর উপর, এই স্কোয়ারটা একবার ওয়ানের উপর, একবার রুট টু এর উপর, স্কোয়ারটা একবার ওয়ানের উপর, একবার কার উপর, টু এর উপর। করার পরে এই রুট থ্রি কাটাকাটি করে থ্রি, এই থ্রি এই থ্রি কেটে দেওয়া যায়, এই ফোর এই ফোর কাটা যায়, এই ফোর এই ফোর কাটা যায়, কারণ এ আছে লবে আর এ আছে হরে। আর এখানে ফাইভ উপরে গুণ হয়ে গেল, ফাইভ ওকে ফাইভ আর নিচে টু, এটা কাটাকাটি করে ওয়ান, এখানে কাটাকাটি করে ওয়ান, এখানে থাকে ফাইভ বাই টু, এখানে থাকে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান কাটাকাটি গেল, তাহলে কি পড়ে থাকলো, থাকলো হলো গিয়ে one plus five by two, এই যে সেটাকে আমি তুলে আনছি। দেন এখানে আমি ভগ্নাংশের যোগ করে দিয়েছি, আশা করি তোমরা ভগ্নাংশের যোগ পারো। অ্যান্সার হলো সেভেন বাই টু। এই ছিল আজকে আমাদের সাতাশ নম্বর Math. সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবে, সুন্দর থাকবে, আল্লাহ হাফেজ।